বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
মহারাজ,
হ্যালো হ্যালো,
হ্যাঁ রানী চন্দা,
সেনাপতি মীর কাসেম আমাদের সাথে বেইমানি করেছে।
প্রিয় দর্শক, আমার থামে যান, থামে যান, বারবার অনুরোধ করতে থামে যান, থামে যান।
না, মুসলিম যুবক মীর কাসেম কোনোদিন বেইমানি করতে শেখেনি। মহারাজ, আমি আপন দুলালকে সঙ্গে এনেছি। আপন দুলাল।
হ্যালো মা, আমাদের মা
কাকা, পিতা, পিতা আপনি ভালো আছেন? পিতা আমি ভালো আছি পিতা।
মহারাজ, আপন দুলাল তাদের মায়ের সঙ্গে খেলা করুক,
আপন তুমি কেমন আছো বাবা?
ভালো, আপনি ভালো আছেন তো?
আপনি আমার সঙ্গে চলুন।
ঠিক আছে,
আমাদের মা তাই না?
আসার সময় দেখলাম
হ্যাঁ
কি সুন্দর আমাদের মা, কি সুন্দর।
দরবারে অনেক লোকজন ভিড় করেছে। আসুন মহারাজ, আপনি আমার সঙ্গে আসুন।
ঠিক আছে সেনাপতি মীর কাসেম, তাই যাচ্ছি। বাবা দুলাল,
বলুন পিতা।
বাবা আপন,
পিতা
তোমরা দু ভাই তোমার আম্মির সাথে এই রাজমহলে খেলাধুলা করো, আমি যাচ্ছি দরবারের বাইরে।
ঠিক আছে পিতা।
হ্যাঁ হ্যাঁ আপনি যান তো।
ঠিক আছে রানী,
ঠিক আছে স্বামী, আপনি যান।
ঠিক আছে।
বাবা আপন,
মা।
দুলাল আমার কোলে আসলো, তুমি তো আমার কোলে আসলে না।
না মা না, দুলাল ছোট তাই তোমার কোনো বসতে পারে মা, আমি তো বেশ বড়।
আরে এসো দাদা।
না, আমি মায়ের কাছে যাব না।
আরে
দুলাল, অনেকদিন পর আমাদের প্রাসাদে চলে এসেছি, চল আমাদের ফুলের বাগান ফলের বাগান কেমন রয়েছে ঘুরে ঘুরে দেখে আসি।
দাদা কিচ্ছু বোঝে না। তুমি যাও, আমি আমার মার কাছে থাকবো।
বাহ, তুমি যাও, আমি মায়ের কাছেই থাকবো।
হ্যাঁ আর যাও তো তুমি,
বাহ, আরে তোর ছোট মাকে পেয়ে তোর দাদার কথা সব কথা তুই ভুলে গেছিস?
এখনো ভুলে যাইনি, তুমি যাও।
আচ্ছা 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 ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুই তোর মায়ের সঙ্গে খেলাধুলা কর।
হ্যাঁ মা, তুমি এতদিন কোথায় ছিলে মা?
তোমার মামার বাড়িতে।
আমাকে ছেড়ে আর কোথাও যাবে না তো?
না না, আমি তোমাদেরকে ছেড়ে আর কোথাও যাব না।
সত্যি বলছো?
সত্যি বলছি, সত্যি।
সত্যি? মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দিওয়ানা।
দুলাল,
মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দিওয়ানা। মা গো দুনিয়া ছাড়ি যেতে পারি,
দুলাল,
দুনিয়া ছাড়ি যেতে পারি, তোমায় আমি ছাড়ব না মাগো, তোমায় আমি ছাড়ব না। মাগো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দিওয়ানা।
দুলাল,
মাগো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দিওয়ানা। পারবে না মা ফাঁকি দিতে, যেথায় যাবি নিতে হবে সঙ্গে করে।
দুলাল,
মাগো মা, হ্যাঁ মা, পারবে না মা ফাঁকি দিতে, যেথায় যাবে নিতে হবে সঙ্গে করে। মাগো তোর বুকেতে ঠাই যদি পাই, হ্যাঁ মা, তোর বুকেতে ঠাই যদি পাই, মরণের ভয় করি না মাগো, মরণের ভয় করি না।
দুলাল,
মাগো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দিওয়ানা।
দুলাল,
মাগো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দিওয়ানা। ছেড়ে যাবে না তো?
তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না।
জন্ম নিলাম তোমার উদরে, স্নেহ মায়ায় রেখো আমায় বুকে ধরে। মাগো মা, হ্যাঁ মা, আমি তোমাকে ছেড়ে যাব না মা।
দুলাল, আমি তোমাকে ছেড়ে কোনোদিন যাব না দুলাল।
জন্ম নিলাম তোমার উদরে, স্নেহ মায়ায় রেখো আমায় বুকে ধরে। মাগো তোর বুকেতে ঠাই যদি পাই, হ্যাঁ মা, তোর বুকেতে ঠাই যদি পাই, মরণের ভয় করি না মাগো, মরণের ভয় করি না।
দুলাল,
মাগো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দিওয়ানা। মাগো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দিওয়ানা। মা, সত্যি বলছো আমাকে ছেড়ে যাবে না?
দুলাল, সত্যি বলছি, আমি তোমাকে ছেড়ে যাব না।
এখানে বসো।
দুলাল, দুলাল, আয় দুলাল, চল দুলাল।
ওই যে আবার দাদা এসে পড়েছে। আরে কি বলো,
আরে চল, গুরুজি অঙ্গ দিয়েছে, অঙ্গ কষতে হবে না।
আমি যাব না, আমি আমার মার সঙ্গে থাকবো, তাই না মা?
বাহ দুলাল, আমি বলছি চল, এই মুহূর্তে আমরা চলে যাবো সে গুরু মশাইয়ের কাছে।
হ্যাঁ দুলাল।
চল, চলে আয় আমার সঙ্গে, তুই আমার সঙ্গে চলে আ।
আপন
আমি যাব না, আমি যাব না, যাব না, যাব না, তুমি চলে যাও।
চলো চলো দুলাল ভাইরে, চলো যাই স্কুলে।
আমি বলছি যে যাব না। মা, তুমি দাদাকে বুঝিয়ে বলো, আমি তোমাকে ছেড়ে যাব না।
দুলাল তো বলছে যাবে না।
লিখে পড়ে অমূল্য ধন জানে সর্বলোকে গো, জানে সর্বলোকে। চল ভাই চল,
আমি তো বলছি যাব না, তুমি চলে যাও দাদা।
দুলাল তো বলছে যাবে না।
হাই, যাব না, যাব না দাদা স্কুলে পড়িতে। আমি আমার মাকে ছেড়ে যাব না। হাই গো, ছোট মায়ের কুলে থাকবো দাদা, ভাবনা কি আর আছে রে আমার, ভাবনা কি আর আছে।
দুলাল,
আমি তো আমি তো বলছি যাব না।
দুলাল যাবে না স্কুলে।
মা, দাদাকে যেতে বলো।
দুলাল তো বলছে স্কুলে যাবে না।
আয় চলো চলো দুলাল ভাইরে স্কুলে পড়িতে।
আমি তো বলছি যাব না।
চল ভাই চল, চল দুলাল।
লেখাপড়া শিখবো আমরা গুরু জির হাতে গো, গুরু জির হাতে। চল ভাই চল,
আমি তো বলছি যাবো না, আমি তো বলছি মা, তুমি দাদাকে বুঝিয়ে বলো।
দুলাল তো বলছে স্কুলে যাবে না, দুলাল ওর মায়ের আদর খাবে।
হাই যাব না যাব না দাদা স্কুলে পড়িতে। হ্যাঁ আমি বলছি তো যাবো না, আমি আমার মাকে ছেড়ে যাবো না। হাই গো এ কুলো রাইলে দাদা আর তো কুল পাবো না রে দাদা, আর তো কুল পাবো না। আমি তো বলছি যাবো না।
দুলাল,
হ্যাঁ মা, আমি তোমাকে ছেড়ে যাবো না।
বাবা,
আর মায়ের আদর মায়ের স্নেহ রক্ত সিংহাসন। চল ভাই চল।
দুলাল তো বলছে স্কুলে যাবে না।
ওই কুলতে হইতে পারে দুলাল বিষের সমতুল্য গো, বিষের সমতুল্য।
দাদা আমি বলছি তুমি এখান থেকে চলে যাও তো।
হ্যাঁ আমি যাব, কিন্তু আমার ছোট ভাই দুলালকে এই নরকপুরীতে রেখে আমি যাব না।
এ মা, আমি তোমাকে ছেড়ে যাবো না,
দুলাল তো বলছে ও স্কুলে যাবে না, ওর মায়ের বুকেতে থাকবে।
না মা না, দুলাল চল ভাই, লেখাপড়া না শিখলে লোকে মন্দ বলবে ভাই।
আমি আমার মায়ের কাছে থাকবো। আমি যাবো না,
যে দুলাল ভাই ভাই,
আমি লেখাপড়া একসঙ্গে শিখতে হবে না। আরে আমি কয়দিন পরে যাবো, তুমি যাও তো।
আচ্ছা তাহলে তুই যাবি না?
না,
মাকে পেয়ে দাদার কথা, তোর কাকার কথা সব কথা তুই ভুলে গেছিস? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলেই যাচ্ছি।
দাদাকে বুঝিয়ে বলো তো।
আচ্ছা
চলে গেছে।
দুলাল
আরে আবার ঘুরে আসলে কেন, যাও না।
ভাই, আমি তোর বড় দাদা, আমি তোর কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, আর তোর চোখ দিয়ে একটু জল বের হলো না। বাহ, তা বারু, আর বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, তা বের হবে কেন?
আরে
শুধু আমাকে পেয়েছিস আর তুই সব কথা ভুলে গেছিস তাই না? আচ্ছা শোন, আমি তোর কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি তাই না?
দেখো দাদা কি বলে।
গুরুর কাছ থেকে বিদায় নেওয়ার সময় আমাকে একখানা চাদর দিয়েছিল, দিয়েছিল, আর আমি তোর কাছ থেকে বিদায় নেওয়ার সময় এই চাদরটা আমার ছোট ভাইকে উপহার স্বরূপ দিয়ে দাদা।
হ্যাঁ দিয়েছিল। হ্যাঁ ওই চাদর আমি নেবো না, ওরকম চাদর দশটি আমার মা কিনে দেবে, তাই না মা?
আরে
হ্যাঁ বাবা,
হ্যাঁ মা বলেছে দেবে।
তোর বোকা, তোর মাকে চাদর কিনে দিবে, আমি তোকে দিচ্ছি, তাহলে তোর দুইটি চাদর হবে, তাই না?
সত্যি বলছো তোমার চাদর আমাকে দেবে?
আহারে পুত,
আচ্ছা যাবো মা।
যাও।
আচ্ছা দাও চাদর দাও।
বাহ, এই চাদরে,
কি সুন্দর মানিয়েছি, তাই না মা?
হ্যাঁ বাবা, সুন্দর লাগছে।
এখন তুমি যাও।
হ্যাঁ এদিকে আয় না, এই চাদরে, এই চাদর আমাকে কিছুতে মানাতো না, বুঝলি?
আবার কি হলো?
তাই আমার ছোট ভাই, আমার স্নেহের আপন, এই পৃথিবীর মধ্যে তোর ছাড়া আমার আপন বলতে কেউ নেই।
হ্যাঁ কি দাদা, ইয়ে ইয়ে মানে
তাই তো তোকে আমি তোকে আমার জীবন তো হলো আমি তোকে মানুষ করতে বলো ভাই, কিন্তু বাহ, এই চাদর না আমাকে কিছুতে মানাতো না, তাহলে তুই যাবি
দাদা তো তুমি এমন করছো কেন?
দুলাল,
না? হ্যাঁ,
না আমি আমার মার কাছে থাকবো, মা আমাকে
বাহ, তোকে
দুলাল,
চাদর আলু কিনে দেবে, তাই না মা?
না খুব, তোকে খুব সুন্দর দেখাচ্ছে, তাই না? বাহ, এই চাদরটা কত সুন্দর।
কি ব্যাপার?
দুলাল,
চলে আয় দুলাল, তুই আমার সঙ্গে চলে আয়।
না
দুলাল, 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 দুলাল,
না ছোট ভাই, মা মারা যাওয়ার পর থেকে আমি তিল তিল করে তোকে মানুষ করে তুলেছি। আমি তোমার ছোট ভাই দুলাল তোকে নরক করতে রেখে আমি সুখী হতে পারবো না ভাই। মরতে হয় দু ভাই একসঙ্গে মরবো, বাঁচতে হলে দু ভাই একসঙ্গে বাঁচবো। তুই আমার সঙ্গে চলে আয়।
দুলাল, দুলাল, না, এত বড় অপমান আমি সহ্য করব না। দুলালকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছি আপন,
হ্যালো।
আমি ওকে দেখিয়ে দিব কার কত অহংকার। যদি আমার নাম চন্দ্রাবতী না হয়ে থাকে তবে আমি।